প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। এ পর্বে আমি তোমাদের তিন পয়েন্ট তিন অনুশীলনীর আঠারো, উনিশ ও বিশ নম্বর উৎপাদকের সমাধানটি করে দেখাবো। তো দেখো, আঠারো নম্বরে কি আছে, এ মাইনাস ওয়ান ইন্টু কি এক্স স্কোয়ার প্লাস এখানে আছে A square X Y plus A plus one, এখানে আছে ওয়াই স্কোয়ার, ঠিক আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি দেখো এ মাইনাস ওয়ান আছে আর এখানে আছে এ প্লাস ওয়ান, আবার এখানে এ স্কোয়ার আছে। তো আমরা যদি ডিরেক্টলি অঙ্ক করি সেটা সমাধান হয়ে যাবে, কিন্তু অনেক জটিল হবে, সহজ হবে না। এই জন্য আমরা ধরে নেব, ঠিক আছে। তো দেখো ধরি A minus one equal to যে কোনো কিছু ধরলে হবে, আমি এম ধরলাম, M R A minus plus A plus one equal to N ধরলাম, ঠিক আছে। তাহলে এখন এই দুইটা যদি গুণ করি তাহলে আমরা এই স্কোয়ারের মানটাও পেয়ে যাবো, কারণ আমরা এটা সমান ধরে নিলাম, এটা সমান ধরে নিলাম, কিন্তু এইখানে দেখো আরেকটা এ রয়ে যাচ্ছে এ স্কোয়ার, তাই না? তো এই জন্য আমরা গুণ করব। অতএব সমীকরণ দুটি গুণ করে পাই, ঠিক আছে, করে পাই কি পাবো দেখো, এটা গুণ করলে A minus one into A plus one, আর এখানে কি আছে এম গুণ এন, এম ইন্টু এন। তো আমরা এটা এইখানে দেখো একটা সূত্র পাই, এটা যদি আগে নিয়ে আসি এটা পরে নিয়ে আসি তাহলে কি A plus one into A minus one, তিন নম্বর সূত্র, সেটা কি A square minus B square equal to A plus B into A minus B, তাই না? তো আমরা যদি লিখি এখানে এ স্কোয়ার মাইনাস বি মানে কি ওয়ান এর হোল স্কোয়ার ইকুয়াল টু এখানে কি হবে এম এন হবে, ঠিক আছে। তো এইটা ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, এ স্কোয়ার মাইনাস ওয়ানকে হোল স্কোয়ার করলে কত হবে, ওয়ানই হবে। তো A square minus one equal to M N, অতএব এ স্কোয়ার ইকুয়াল টু আমরা কি লিখতে পারি M N plus one, এ ওয়ানটা পক্ষান্তর করলাম, ঠিক আছে। দেখো এ স্কোয়ার একটা মান পেয়ে গেলাম, এ মাইনাস ওয়ান ধরেছি M R A plus one equal to N. এখন প্রদত্ত রাশি কি, রাশিটা কি পাবো আমরা, তো লিখে দিই এখানে, অতএব প্রদত্ত রাশি, এখানে শুরু করি, এখানে জায়গা হবে না, কি পাবো, এটা সমান আমরা এম ধরেছি, তো এম লিখে দিলাম এখানে এম সাথে কি আছে এক্স স্কয়ার, তাই না? তো এম এক্স স্কয়ার লিখলাম, প্লাস এ স্কয়ারের মান আমরা কত পেয়েছি? এম এন প্লাস ওয়ান, সাথে কি আছে আমাদের এক্স ওয়াই, তো এটা ইন্টু আকারে আছে X Y plus A plus one সমান আমরা কি ধরেছি? এন, এখানে এন আর সাথে কি আছে ওয়াই এর স্কয়ার, ঠিক আছে? ওকে, এখন যদি আমরা গুণ করি তাহলে কি পাই দেখো, এম এক্স এর হোল স্কয়ার প্লাস এখানে কি হবে M N X Y plus X Y plus এখানে কি আছে এন ওয়াই এর স্কয়ার, ঠিক আছে? এখন যদি আমরা এই দুইটা দুইটা করে কমন নেব তাহলে দেখো কি পাই, প্রথম দুইটা যদি কমন নিই তাহলে কি কমন যাবে? এম কমন যাবে আর এক্স কমন যাবে, তাই না? এম এক্স কমন নিলে এখানে কি থাকে? থাকবে হচ্ছে এক্স স্কয়ার, এক্স স্কয়ার থেকে এক্স নিয়ে নিলে শুধু এক্স থাকবে, ঠিক আছে? এক্স থাকবে প্লাস এখান থেকে কি নিচ্ছি? এম এক্স নিচ্ছি, তার মানে কি থাকতেছে এই এন আর এই ওয়াই থাকতেছে, অর্থাৎ এন ওয়াই, ঠিক আছে? এন ওয়াই থাকতেছে। এবার পরের অংশটা কমন নেব, দেখো প্লাস এখানে আমরা কি কমন নিতে পারি? ওয়াই কমন নিতে পারি। ওয়াই কমন নিলে কি হয়? এক্স প্লাস এন ওয়াই। তো দেখো এটা এটা আমাদের একই হয়েছে। এখন আবার এইটা আর এটা থেকে কি কমন নিতে পারি? এক্স প্লাস এন ওয়াই আমরা কমন নিতে পারি। কমন নিলে কি হয়? এম এক্স প্লাস ওয়াই হয়, ঠিক আছে? তো একটা উৎপাদক আকারে পরিণত করতে পারছি, কিন্তু প্রবলেমটা হচ্ছে আমরা তো ধরে নিয়েছিলাম এম আর এন কিন্তু অঙ্কে ছিল না, তাই না? সেই জন্য আমরা এখন মানটা বসাই দেবো, ঠিক আছে? তো দেখো এই এক্স লিখলাম প্লাস এন এর মান কত? এন সমান ধরেছিলাম এ প্লাস ওয়ান, তো A plus one into Y, ঠিক আছে? এখানে দেখো এম ইকুয়াল টু কত? এ মাইনাস ওয়ান, তো আমরা এ মাইনাস ওয়ানটা বসাবো, A minus one into X plus Y. এখন আমরা গুণ করে দেবো, দেখো X plus A Y plus Y, ঠিক আছে? এরপরে কি আসে এখানে গুণ করো A X minus X plus Y, ঠিক আছে? এটা কিন্তু এর সমাধান।
কি আছে? X cube plus three X square plus three X plus two. তো এর আগের অঙ্কগুলোই আমরা বর্গ পর্যন্ত ছিল, অর্থাৎ স্কোয়ার পর্যন্ত ছিল, তাই না? এখন দেখো কিউব চলে আসতেছে, অর্থাৎ থ্রি আসছে, ঘন, তাই না? তো এখন আমরা খেয়াল করব ঘনের সূত্রের সাথে, ঠিক আছে? যে যে অঙ্কগুলোই এই কিউব থাকবে সেগুলো ঘন সূত্রের দিকে খেয়াল করলে আমরা করতে পারবো। তো এটা যদি আমরা একটু সাজিয়ে লিখি সুন্দর করে ভেঙে, তাহলে কি লিখতে পারি? X cube plus three X square plus thrice X plus one plus one. কি জন্য লিখলাম এটা বলতেছি, এটা একটা সূত্র তৈরি করব, সেটা কি? ছয় নম্বর সূত্র। তোমাদের পাঠ্য বইয়ে ছয় নম্বর সূত্র কি আছে? A plus B whole square whole cube equal to A cube plus three A B square plus three, এখানে এ স্কোয়ার বি হবে, plus three A B square plus B cube, ঠিক আছে? এটা কত? সূত্র ছয়, ঠিক আছে? এই সূত্রটা দেখো এই ওয়ান পর্যন্ত নিলে হবে, কিভাবে হয় দেখো, এখানে যদি আমরা এ ধরি এটা, তো এক্স এর হোল কিউব, ঠিক আছে? আর এই ওয়ানটাকে আমরা বি ধরলাম, তার মানে বি এর হোল কিউব। তো দেখো এক্স এর কিউব করলে এটা হয়, আর ওয়ানের কিউব করলে এটা হয়। ওয়ান যদি একশো বারও গুণ করো তাহলে কি ওয়ানই হবে, ঠিক আছে? তো তিনবার গুণ করলে ওয়ানই হয়। এখন সূত্র কি আছে? থ্রি এ স্কোয়ার বি, তাই না? থ্রি এ স্কোয়ার বি। তো এখানে আমরা একটা থ্রি দেবো, সূত্র থ্রি, আর এ স্কোয়ার মানে কি? এক্স এর স্কোয়ার, আর বি মানে কত? ওয়ান, ক্লিয়ার? প্লাস থ্রি, এখানে কি আছে? এ বি স্কোয়ার, এ মানে কত? এক্স, আর বি স্কোয়ার মানে কত? ওয়ানের হোল স্কোয়ার, ঠিক আছে? আগে লিখেছি এটা ওয়ান, ঠিক আছে? এখন এই এখান থেকে এইটুক সমান আমরা তাহলে কি লিখতে পারি? এ প্লাস বি এর হোল কিউব লিখতে পারি, ঠিক আছে? তো এখানে এ কোনটা? এক্স, আর এখানে বি কোনটা? ওয়ান, ঠিক আছে? এ প্লাস বি এর হোল কিউব প্লাস এ ওয়ানটাকে যেখানে যেহেতু আমরা এখানে কিউব আকারে পেয়েছি সেই জন্য আমরা এটাকে আবার ওয়ানের হোল কিউব আকারে লিখব। কারণ কি, উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে এই বহুপদী রাশিকে ক্ষুদ্রতম বহুপদী রাশির গুণফল আকারে প্রকাশ করতে হবে, তাই না? তো সেই উদ্দেশ্যে কিন্তু আমরা যেহেতু প্লাস ছিল এই জন্য আমরা আবার একটা সূত্র করে দেখব যে আমরা গুণ আকারে নিয়ে যেতে পারি কিনা, ঠিক আছে? তো এখন দেখো আবার একটা সূত্র পড়ছে A cube plus B cube, কিন্তু আমরা কোন সূত্রটা অ্যাপ্লাই করব সেটা একটা ব্যাপার, যেহেতু এখানে উৎপাদক, তো এখানে আমরা আট নম্বর সূত্রটা অ্যাপ্লাই করব, সেটা কিন্তু গুণ আকার আছে। সেটা কি, এখানে যেমন যোগ আকার আছে সেটা গুণ আকারে, সেই সূত্রটা দেখো আট নম্বর সূত্র কি আছে, আট নম্বর সূত্রটা হচ্ছে A A cube minus B cube, A cube minus B cube equal to A minus B, দেখো এখানে প্লাস হবে, A plus B into A square plus A B plus B square, এখানে একটা মাইনাস হবে, ঠিক আছে। এটা আমাদের আট নম্বর সূত্র, ঠিক আছে। আর নয় নম্বর সূত্র সেটা হচ্ছে মাইনাসের সূত্র, A cube minus B cube, সেটা এ মাইনাস বি ইন্টু এখানে প্লাস হবে A square plus A B plus B square. পরের অঙ্ক কিন্তু আমরা নয় নম্বর সূত্র অ্যাপ্লাই করবো, তো তখন দেখাই দেবো। দেখো আমরা এখন এই সূত্রটা অ্যাপ্লাই করব। তাহলে প্রথমে কি আছে এ প্লাস বি, এখানে এ মানে কত X plus one plus one, ঠিক আছে। এটা লিখলাম এ প্লাস বি ইন্টু কি আছে এ স্কোয়ার আছে, তো আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দেবো দিয়ে এক্স প্লাস ওয়ান, এটা আমাদের এ এর square minus A B, A মানে কি X plus one into B মানে কি ওয়ান, ঠিক আছে, plus B square, B square মানে কত ওয়ানের হোল স্কোয়ার, ঠিক আছে। এখন এটা যোগ করো এক্স প্লাস টু হবে, ঠিক আছে। আর এখানে দেখো আবার সূত্র পড়তেছে, সূত্র এক A plus B whole square মানে কি A square plus two A B plus B square, ঠিক আছে। তো এখানে আমরা কি লিখতে পারি এ স্কোয়ার একবারে লিখে দিলাম, A square plus two into A মানে কত X into one plus B square মানে কি ওয়ানের স্কোয়ার, ঠিক আছে। আর সাথে কি আছে মাইনাস, এটা গুণ করো ওয়ান দিয়ে, তার মানে এক্স প্লাস ওয়ানই হবে প্লাস ওয়ান, এখানে সেকেন্ড ব্র্যাকেট হবে। এখন দেখো এক্স প্লাস টু, এখানে ক্যালকুলেশন করে দাও, X square plus twice X plus one into এখানে কি হবে, এখানে মাইনাস আছে এই জন্য এই ব্র্যাকেটের এটা চিহ্নটা পরিবর্তন হয়ে যায়, তাহলে X minus one plus one. তো আমরা একবারে কিন্তু এই ব্র্যাকেটটা উঠাই দিতে পারি, তাহলে আমরা এক লাইন সংক্ষেপে করতে পারবো। এখন এটার ভিতরে যোগ বিয়োগ করলে আমাদের অ্যান্সারটা চলে আসবে, ঠিক আছে। একটু খেয়াল করো, এখানে আমাদের কি আছে এক্স প্লাস টু আছে, আর এখানে আমরা কি পাবো দেখো এক্স স্কোয়ার আর কোথাও নেই, তো এক্স স্কোয়ার হবে প্লাস টু এক্স থেকে এক্স বাদ দিতে হবে, তাহলে কি পাবো আমরা এক্স পাবো, প্লাস এক্স, আর এক আর এক দুই, দুই থেকে এক বাদ দিলে কি হয় প্লাস ওয়ান হয়, ঠিক আছে? এটা আমাদের আনসার। এখন আমরা বিশ নম্বরটা সমাধান করব, ঠিক আছে? Cube minus six A square plus twelve A minus nine, এখানে কিউব আছে, তো আমরা ঘনের সূত্রটার দিকে খেয়াল করি যদি, তাহলে অঙ্কটা সমাধান করতে পারবো। তো এখানে দেখো নয়কে আমরা কিউব আকারে পরিণত করতে পারি না, কিন্তু এর আগে কত আছে আট, টু এর কিউব করলে কত হবে এইট হবে, টু গুণ টু গুণ টু, ঠিক আছে? তো আমরা এইটাকে যদি আট বানাতে পারি কোনোভাবে, তাহলে কিন্তু আমরা এইটা যে মাইনাসের সূত্র আছে সূত্র সাত, সেটা অ্যাপ্লাই করলে কিন্তু সমাধান করতে পারবো। তো দেখো আমরা লিখি A cube minus six A square plus twelve A minus eight, আর কত লাগবে এখানে নাইন হইতে মাইনাস ওয়ান লাগে, ঠিক আছে? তো এখন আমরা সূত্রে অ্যাপ্লাই করব। সূত্র এটাকে যদি এ ধরি আর আমরা এই মাইনাস এইটকে যদি আমরা বি ধরি, অর্থাৎ টু এর কিউবকে বি ধরি, তাহলে এ কিউব আর এখানে বি কিউব পাচ্ছি, মাঝে যেহেতু মাইনাস আছে তো মাইনাসের যে সূত্র আছে সেটা অ্যাপ্লাই করবো। সেটা কি সূত্র সাত, এই এই সূত্রটা মাইনাস হবে। সাত নম্বর সূত্র কি A minus B whole cube equal to A cube minus three A square B plus three A B square, এখানেও আবার মাইনাস হবে মাইনাস বি কিউব, ঠিক আছে? এই সাত নম্বর সূত্রটা পড়েছে কিন্তু এখানে, ঠিক আছে? তো এখানে দেখো minus three into A square, অর্থাৎ এ স্কয়ার বি মানে কত two plus three A B square, এখানে বি মানে কত টু, ঠিক আছে, মাইনাস ওয়ান। এখন এটুকু একটু মিলাই দেখো, গুণ করলে কিন্তু উপরেরটায় চলে যেতে পারছি আমরা। এই যে তিন দুগুণি ছয় এ স্কয়ার মাইনাস চিহ্ন, এখানে দেখো থ্রি ইন্টু এ অর্থাৎ থ্রি এ গুণ ফোর অর্থাৎ কি হয় টুয়েলভ হচ্ছে, আর এখানে মাইনাস এইট হচ্ছে এটা করলে, আর এখানে মাইনাস ওয়ান। তো আমরা এইটুকু সমান কি লিখতে পারি, এই যে এইটুকু লিখবো, এই পাশের টুকু সমান এই পাশের টুকু লিখবো আমরা, সেটা কি এ মাইনাস বি এর হোল কিউব, ঠিক আছে? তো এখানে আমাদের এ কি এ এই আর বি মানে কি মাইনাস টু, এইটার হোল কিউব আমরা লিখবো, ঠিক আছে? তো উৎপাদক করতে গেলে গুণফল আকারে প্রকাশ করা লাগে, তাই না? তো আমরা এই পর্যন্ত করলাম, এরপরে দেখো একটা মাইনাস ওয়ান আছে, তাই না, মাইনাস ওয়ান। তো এইভাবে রেখে দিলে কিন্তু অঙ্ক হবে না, কারণ এটাও গুণ আকারে নিয়ে যেতে হবে। এই জন্য আমরা কী করবো, এই মাইনাস ওয়ানটাকে আবার কিউব দেবো, তাহলে কিন্তু ওয়ানই হয়। আর ওয়ানকে তিনবার গুণ করলে কী পাবো? ওয়ান পাবো না? ওয়ানই পাবো, তাই না? এখন দেখো আবার একটা সূত্র পড়ছে A cube minus B cube, এইটুকু আমরা এ ধরবো, এটুকুই আমরা বি ধরবো। তো এখন কথা হচ্ছে কোন সূত্রটা অ্যাপ্লাই করবো? সূত্র তো অনেকগুলোই আছে, তাই না? তো আমরা এখানে যেহেতু গুণ আকারে রেজাল্টটা নিতে হবে, এই জন্য আমরা কি করব, মাইনাসের যে গুণ আকারে যে সূত্রটা আছে, অর্থাৎ সূত্র নাইন, সূত্র নাইনে কি আছে তোমাদের পাঠ্য বইয়ে দেওয়া আছে A cube minus B cube, bracket প্রয়োজন নেই, equal to A minus B into A square plus A B plus B square, ঠিক আছে? এই যে এই সূত্রটার পরে সূত্রটা, এটা এখানে প্লাস আর এখানে মাইনাস আর এখানে মাইনাস এখানে প্লাস, আর সব কিছু এক, ঠিক আছে? তো এই সূত্রটা যদি অ্যাপ্লাই করি তাহলে কি পাবো? প্রথমে দেখো আমাদের কি আছে এ মাইনাস বি, তো এ মাইনাস বি অর্থাৎ এ, এটা এ মাইনাস বি, বি মানে ওয়ান লিখলাম। এরপরে কি আছে এ স্কয়ার, এ স্কয়ার মানে কি এ মাইনাস টু এর হোল স্কয়ার, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দেবো, প্লাস এ বি, তো প্লাস দিলাম, এ বি মানে কি এ মানে এ মাইনাস টু আর বি মানে কত ওয়ান, গুণ আকারে, তাই না? এরপরে কি আছে প্লাস বি স্কয়ার, তো প্লাস বি স্কয়ার মানে কি ওয়ানের হোল স্কয়ার, ঠিক আছে? তো এটা একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ দিয়ে ক্লোজ করে দিলাম। এখন একটু খেয়াল করবো এখানে কি হচ্ছে, যোগ বিয়োগ করবো আমরা, ঠিক আছে? তাহলে কি পাবো এ মাইনাস থ্রি পাচ্ছি, ক্লিয়ার? এখন এইটুকু কিন্তু আবার সূত্র পড়তেছে, সূত্র দুই সবাই জানি আমরা, A square minus two B plus B square, তো সেটা এখানে লিখে দিতে হবে A square minus two into A মানে কি এ, বি মানে কি টু, প্লাস বি স্কয়ার মানে কি টু এর হোল স্কয়ার, ঠিক আছে? আচ্ছা প্লাস এটা গুণ করো এ মাইনাস টু, এখানে প্লাস ওয়ান। এখন ক্যালকুলেশন করবো আমরা, দেখো এ মাইনাস থ্রি ইন্টু এখানে কি হয় A square minus four A plus four, ঠিক আছে? ব্র্যাকেট তুলে দিলাম আমি, প্লাস এখানে কি হবে চিহ্ন পরিবর্তন হবে না, যেহেতু প্লাস আছে এই জন্য চিহ্ন কোনো পরিবর্তন হবে না, তো এ মাইনাস টু হবে প্লাস ওয়ান। এখন আমরা ফার্স্ট ব্র্যাকেট দিতে পারি, তাই না? এরপরে দেখো এ মাইনাস থ্রি, আর এখানে যদি যোগ বিয়োগ করি তাহলে অ্যান্সার চলে আসবে। এখানে এ স্কয়ার আর কোথাও নাই, তো এ স্কয়ার রেখে দেবো। এখন মাইনাস ফোর এ থেকে এ বিয়োগ করতে হবে, তাই না? তার মানে মাইনাস থ্রি এ পাবো আমরা। আর সংখ্যা দেখো যোগে কটা আছে ফোর, আর এখানে এক আছে, ফাইভ আছে, ফাইভ থেকে অর্থাৎ প্লাস ফাইভ থেকে মাইনাস টু বাদ দেবো, তার মানে কি প্লাস থ্রি হবে, ঠিক আছে? এটাই কিন্তু আমাদের সমাধান। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।